আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী 5টি টিপস বা 5টি কৌশল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা অনেকেই ইংরেজিতে কথা বলতে চাই কিংবা আমাদের অনেকেরই ইংরেজিতে কথা বলার প্রয়োজন পড়ে, পড়াশোনার প্রয়োজনে, প্রেজেন্টেশনের জন্য, জব পারপাসে, নানা কারণে বা বর্তমান বিশ্বে ইংরেজিতে কমিউনিকেশন করার যোগ্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে কারণে ইংরেজিতে কথা বলা আমাদের অত্যন্ত প্রয়োজন। ইংরেজিতে কথা বলতে পারার দক্ষতা অর্জন করা আমাদের খুবই দরকারি এবং এটা অনেকের কাছে স্বপ্নের মতো বা খুবই বড় একটা অ্যাচিভমেন্ট বলে বিবেচিত হয়। তাই ইংরেজিতে কথা বলতে পারাটা অবশ্যই শুধু একটা স্বপ্ন নয় বা এটা শুধু একটা আকাঙ্ক্ষা নয়, এটা বর্তমানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রয়োজন। তার মানে অবশ্যই আমাদেরকে ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়াতে হবে। এই ভিডিও ক্লিপটিতে আমরা ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়াতে কার্যকরী অত্যন্ত গুরুত্বপূর্ণ 5টি কৌশল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন শুরু করি। বন্ধুরা, প্রথম যে কৌশলটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে speak, speak and definitely speak. অর্থাৎ আমরা যদি ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়াতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে ইংরেজিতে কথা বলার অভ্যাস তৈরি করতে হবে। কথা না বলে কখনোই কোনো ভাষা শেখা সম্ভব নয়, তাই যতটুকু পারেন ইংরেজিতে কথা বলার অভ্যাস করুন। ছোট বাচ্চারা জন্মের পর থেকে উল্টাপাল্টা আর ভুল কথা বলতে বলতে বড় হয়। আমরা বড়রা তাদের ভুলভাল কথা শুনে অনেক সময় হাসি আর মজা পাই, কিন্তু এভাবে একদিন ছোট বাচ্চারাও শুদ্ধ করে কথা বলতে পারে। তাই ভুল হলেও হতাশ না হয়ে বলতে থাকুন, আপনি একদিন শিখে ফেলবেন। আমরা যারা এখন ইংরেজি বলতে পারি বা বাংলা ভাষায় কথা বলি বা হিন্দি ভাষায় কথা বলি বা অন্যান্য যে ভাষায় কথা বলি না কেন, আমরা কিন্তু ছোটবেলা থেকে কথা বলার অভ্যাস তৈরি করেছি। কথা বলতে বলতে, ভুল বলতে বলতে, ভুল উচ্চারণ করতে করতে, উল্টাপাল্টা বলতে বলতেই একসময় আমরা শিখে ফেলেছি। তার মানে আপনি যতটুকু পারেন ততটুকু নিয়েই বলা শুরু করুন। আপনার কলিগের সাথে, আপনার বন্ধু বান্ধবের সাথে বা নিজে নিজে ইংরেজি বলার অভ্যাস করুন, পরিবারের সদস্যদের সাথে ইংরেজি বলার অভ্যাস করুন, ইংরেজি শোনার অভ্যাস করুন, বলতে থাকেন, বিভিন্ন জায়গায় ইংরেজি বলার অভ্যাস করুন। যদি এমন হয় যে কোনো একটা জায়গা যেখানে ইংরেজি ভুল বললে সমস্যা হতে পারে, আপনি হাসির পাত্র হতে পারেন, সেখানে বলার দরকার নেই। আপনি আপনার পরিচিত এনভায়রনমেন্ট, আপনার ফ্যামিলিতে, বন্ধু বান্ধবের সাথে বা সমমনা যারা যারা আপনার মতোই চিন্তা করে, আপনাকে উৎসাহ দেয়, তাদের সামনে আপনি ইংরেজি বলুন, একটু একটু করে বলার অভ্যাস করুন, ধীরে ধীরে আপনার দক্ষতা বাড়বে। এরপরের যে কৌশলটা রয়েছে, অবশ্যই আমাদেরকে লিসেনিং এর হ্যাবিট করতে হবে, অর্থাৎ ইংরেজি শোনার অভ্যাস থাকতে হবে। কেউ জন্মগতভাবে বধির হলে বা কানে শুনতে না পেলে কিন্তু তারা কথা বলা শেখে না। তার কারণ হচ্ছে যে যদি কোনো ব্যক্তি না শোনে তাহলে উনি আসলে সেই শব্দটা প্রডিউস করতে পারেন না বা সেই শব্দগুলো উচ্চারণ করতে উনি পারেন না। তো যেহেতু শোনাটার সাথে বলাটার সম্পর্কযুক্ত, তার মানে হচ্ছে আপনি যদি ইংরেজি বলতে চান আপনার মধ্যে অবশ্যই লিসেনিং এর হ্যাবিট থাকতে হবে। সুতরাং প্রচুর লিসেনিং বা শোনার অভ্যাস তৈরি করুন। এই জন্য ইংলিশ নিউজ, ইংলিশ স্পিচ, বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন, টক শো বা ইংলিশ ইন্টারভিউ শোনার অভ্যাস করতে পারেন।
একটা বিষয়, একটা খুবই প্র্যাকটিক্যাল একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের দেশের অনেক বাচ্চারা বা অনেক মানুষ হিন্দি বলতে পারে। এই হিন্দি বলা শিখেছে তারা হিন্দি কোনো কোর্স করে না, তারা তাদের ফ্যামিলির মেম্বার্স কেউ হিন্দি বলতে পারে এমন না, তারা শুধুমাত্র হিন্দি মুভি দেখে বা বিভিন্ন ধরনের হিন্দি সিরিয়াল দেখেই অনেকে কিন্তু হিন্দি বলা শিখে ফেলেছেন। তার মানে হচ্ছে যে আপনার যদি শোনার অভ্যাস থাকে এবং সেটা যদি আপনি বুঝতে পারেন বা যদি ধীরে ধীরে বুঝে বুঝে যদি শোনার অভ্যাসটা আপনি গ্রো করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনি একটা পর্যায়ে গিয়ে ইংরেজি বলার অভ্যাস তৈরি হয়ে যাবে আপনার এবং আপনি শুদ্ধ ইংরেজি বলতে পারবেন। আরেকটি যে বিষয় বা যে কৌশলটা আপনাদের সাথে আলোচনা করতে চাই বা যে টিপসটি আলোচনা করতে চাই সেটা হচ্ছে রিডিং আউট লাউডলি, অর্থাৎ আপনাকে বা আমাদেরকে জোরে জোরে ইংরেজি পড়ার একটা অভ্যাস করতে হবে। এখন আমরা নিজেদের কানকে শুনিয়ে শুনিয়ে জোরে জোরে ইংরেজি পড়তে পারি, বিভিন্ন ইংরেজি বই, পত্রিকা, ম্যাগাজিন নিজেকে শুনিয়ে শুনে জোরে জোরে পড়তে পারি। তাতে কি হবে? তাতে আমাদের উচ্চারণ ভালো হবে। আমরা উচ্চারণগুলো অবশ্যই কারো কাছ থেকে জেনে নিব, চাইলে আমরা গুগল করতে পারি বা যারা পারে তাদের কাছ থেকে উচ্চারণগুলো আমরা শিখে নিতে পারি। এভাবে আমরা আমাদের বিভিন্ন ধরনের বই, ইংরেজি পত্রিকা, ম্যাগাজিন নিজেদেরকে শুনিয়ে শুনিয়ে জোরে জোরে, যাতে আমি ক্লিয়ারলি শুনতে পাই, এভাবে সেগুলো উচ্চারণ করে জোরে জোরে আমরা পড়ার অভ্যাস করব। এর ফলে আমার যে শুদ্ধ উচ্চারণ সেটা ডেভেলপ হবে এবং ইংরেজি বলার সাহস তৈরি হবে, যার ফলে আমার আত্মবিশ্বাস বাড়বে এবং এটা আমার ইংরেজি বলার ক্ষেত্রে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। 4 নম্বর যে বিষয়টা ইংরেজি স্পিকিং এর ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সাহায্য করবে সেটা হচ্ছে watching English movies or web series. আমরা একটু আগে বলছিলাম যে আমাদের দেশের অনেক ছেলে মেয়েরা হিন্দি বলতে পারে, তারা শুধুমাত্র হিন্দি মুভি বা অনেক বড় মানুষ, অনেক অ্যাডাল্ট ছেলে মেয়েরা হিন্দি বলতে পারে, তারা শুধুমাত্র হিন্দি মুভি, ওয়েব সিরিজ বা বিভিন্ন ধরনের অন্যান্য যে হিন্দি প্রোগ্রামগুলো হয় সেগুলো দেখেই তারা কিন্তু হিন্দি বলা শিখে ফেলেছে। তার মানে হচ্ছে যে আপনার যদি ইংরেজি মুভি দেখা বা ইংলিশ যে বিভিন্ন ওয়েব সিরিজগুলো হয় সেগুলো দেখার যদি আপনার অভ্যাস থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার ইংরেজি বলার ক্ষেত্রে তার একটা ইতিবাচক প্রভাব পড়বে। ইংরেজি মুভি দেখা ইংরেজিতে দক্ষতা বাড়ানোর জন্য একটি ভালো উপায়। বুঝতে না পারলে আপনি সাবটাইটেল দেওয়া থাকে এরকম সিনেমা দেখতে পারেন বা ওয়েব সিরিজ দেখতে পারেন। এই ক্ষেত্রে সিনেমার অভিনেতা অভিনেতা যারা রয়েছেন তাদের প্রোনাউন্সিয়েশন, তাদের বারবার করা নিউ ভোকাবুলারি বা ওয়ার্ডস, তাদের বডি ল্যাঙ্গুয়েজগুলো খেয়াল করতে পারেন, তাদেরকে অনুসরণ করতে পারেন কিভাবে তারা উচ্চারণ করে, কিভাবে তারা সেই ওয়ার্ডটাকে ডেলিভার করে, সেগুলো আপনারা খেয়াল করতে পারেন। এতে আপনার অনেকটা উন্নতি হবে। ফাইনালি যে বিষয়টা ইংরেজি স্পিকিং এর ডেভেলপমেন্টের জন্য আপনি করতে পারেন সেটা হলো doing your activities in English, বা আমরা যেটা করতে পারি সেটা হলো আমাদের দৈনন্দিন যে কাজকর্মগুলো আছে বা দৈনন্দিন যে আমরা চিন্তাভাবনাগুলো করি সেগুলো আমরা ইংরেজিতে চিন্তাভাবনা করতে পারি, ইংরেজিতে লিখতে পারি, ইংরেজিতে বলতে পারি। যে দৈনন্দিন যে কাজগুলি আছে সেগুলো ইংরেজিতে করা, এই বিষয়টা বলা হচ্ছে। এখন ইংরেজিতে করা বলতে আসলে কি বোঝাচ্ছি, কিভাবে করব? সকালে ঘুম থেকে উঠে আমরা সারাদিনের একটা কাজের পরিকল্পনা করি, তাই না? সারাদিন আমরা কি কি করব মনে মনে ভাবি, গোসল করব, খাবো, অফিসে যাব, ক্লাসে যাব, বাইরে যাব, বিকেলে কেনাকাটা করতে যাব, সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দিব, এরকম অনেক অনেক কথা ভাবি, অনেক কিছু ভাবি। তো আমরা যা খুশি ভাবতে পারি, কিন্তু মনের কথাগুলি মনে মনে ইংরেজিতেই ভাববো, মনের কথাগুলি মনে মনে ইংরেজিতেই বলবো। বাইরে ঘুরতে ফিরতে, বেড়াতে, বাসা ব্যক্তিগত কাজ করতে গিয়ে আনন্দ, বিরক্তি, উচ্ছ্বাস, নানা কিছু আমরা মনে মনে প্রকাশ করি, সেগুলো প্রকাশ করব, কিন্তু সেগুলো আমরা ইংরেজিতে বলবো, ইংরেজিতে প্রকাশ করব। ভুল হবে, ভুল হতেই পারে, ভুল সবারই হয়, আমাদেরও হয়। পৃথিবীতে পারফেক্ট কোনো ব্যক্তি না, পৃথিবীতে নির্ভুল কোনো ব্যক্তি না, সবারই ভুল হয়, ভুল হতেই পারে। তবে ভুলের ভয়ে আপনি যদি জড়তা নিয়ে বসে থাকেন, আপনি যদি গুটিয়ে যান, তাহলে নিঃসন্দেহে আপনি ডেভেলপ করতে পারবেন না, বা আমাদের পক্ষে আসলে ডেভেলপ করাটা সম্ভব নয়। তার মানে হচ্ছে আমরা আমাদের দৈনন্দিন কাজগুলো যেগুলো করি সেগুলোর সাথে আমাদের ইংরেজি ভাষা, ইংরেজি বলা, ইংরেজি লেখাকে সম্পৃক্ত করব। তাহলে আমাদের ইংরেজি বলা বা ইংরেজি লেখা, ফ্রি হ্যান্ড রাইটিং বা ইংলিশ স্পিকিং দুইটাই আমাদের অনেক বেশি উন্নত হবে। তো যে বিষয়টা আমরা আরেকবার বলছিলাম যে আমরা আসলে পাঁচটি কাজকে ফোকাস করার চেষ্টা করছি, পাঁচটি অভ্যাসকে, পাঁচটি বিষয়কে আমরা অভ্যাসে পরিণত করার কথা বলছি, যার ফলে আপনার ইংরেজি বলতে পারার দক্ষতা বাড়বে। প্রথমটা হচ্ছে অবশ্যই আমাদেরকে ইংরেজিতে কথা বলার অভ্যাস তৈরি করতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে ইংরেজি বলার অভ্যাস করতে হবে, আমরা ইংরেজি বলবো। দ্বিতীয় বিষয়টা হচ্ছে অবশ্যই আমাদেরকে লিসেনিং বা শোনার অভ্যাস থাকতে হবে। তৃতীয়টা হচ্ছে রিডিং আউট লাউডলি, আমরা ইংরেজি জোরে জোরে বলবো, শুনে শুনে ইংরেজি পড়বো, ইংরেজি পত্রিকা, বই, ম্যাগাজিন এগুলো আমাদের শুনে শুনে আমাদের নিজেদেরকে পড়বো, যাতে করে আমাদের উচ্চারণ বা আমাদের প্রোনাউন্সিয়েশন, ভোকাবুলারি গুলো শুদ্ধভাবে উচ্চারণ করার দক্ষতা বাড়বে, মুখের জড়তা কাটবে। অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মুখের জড়তা কাটবে। পরে 4 নম্বর যে বিষয়টা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ইংলিশ মুভিজ বা সিরিজ অবশ্যই যেটা দেখার মতো সেটা অবশ্যই সেটাই আমরা দেখবো। তার ফলে আমাদের প্রোনাউন্সিয়েশন ডেভেলপড হবে, আমরা অনেক বেশি ভোকাবুলারি ডেভেলপ করতে পারবো, বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করবো আমরা যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন তাদের, এভাবে আমাদের অনেকটা উন্নতি হবে। আমরা দৈনন্দিন যে কাজকর্মগুলো করি সেগুলো ইংরেজিতে বলা বা ইংরেজিতে লেখার চেষ্টা করব, যার ফলে অবশ্যই আমাদের ইংরেজি লেখা বা ইংরেজি বলার দক্ষতা অনেক বেশি বাড়বে। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।